মোহনপুর গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদে কুড়ি লক্ষ টাকা ব্যয়ে নির্মিত রাস্তা ও ড্রেন উদ্বোধন করলেন বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Mohanpur গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদে দীর্ঘদিন ধরে প্রায় তিনশোরও বেশি পরিবারের সদস্যরা বেহাল রাস্তা এবং নিকাশি নালার সমস্যায় ভুগছিলেন। সেই সমস্ত এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাসের কাছে বিষয়টি জানানো হয়। তিনি বিষয়টি নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসুকে জানালে তিনি বিধায়ক তহবিল থেকে কুড়ি লক্ষ টাকা বরাদ্দ করেন এবং সেই টাকায় তৈরি হয় রাস্তা ও ড্রেন। সেই নবনির্মিত রাস্তা ও ড্রেন উদ্বোধন করলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু এবং মোহনপুর গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাস জানান,
হ্যাঁ, এই রাস্তাটা দাবিটা জানতে পারলাম, আগে কে কার কাছে দাবি করেছে জানি না, আমার কাছে কিন্তু এই এলাকার এরা মানুষরা কেউ করেনি। জিত আসার পর জিতই আমার কাছে এদের হয়ে সবার হয়ে আমার কাছে প্রপোজাল দিয়েছিল এবং সেটা দেখে দেখলাম সত্যি এটা দরকার। সব কাজ তো দেওয়া যায় না, আমাদের তো লিমিটেশন আছে, সে প্রচুর কাজ, প্রচুর বড় এলাকা, যে টাকা আমার পাই সব কাজ প্রায়োরিটি বেশি সে কাজগুলো করি যেগুলো সত্যিই খুব দরকার সেসব কাজগুলো। সেই হিসেবে জিতই আমার কাছে প্রস্তাব রেখেছিল এবং আমরা দেখে দেখলাম না সত্যি এদের ন্যায্য প্রাপ্য, এটা করে দেওয়া দরকার, সেই হিসেবে আমি দিয়েছিলাম।
এটা কত টাকা?
তা কুড়ি লাখ টাকার উপরের কাজ, কুড়ি লাখ টাকা তো বটে। এত বড় কাজ খুব কম জায়গায়, কারণ মাত্র আমরা বছরে পাই সত্তর লাখ টাকা, সেখানে এত বড় এরিয়া, সো কোথায় গারুলিয়া, কোথায় নর্থ ব্যারাকপুর, কোথায় টাউন টু, কোথায় শিউলি মোহনপুর, সব মিলিয়েই তো সেখানে সবাইকে কিছু করতে হয়। এই এত বড় কাজ একজনকে দিলে পরে আরগুলোই হয়। তবুও আমি এই এলাকার মানুষদের দুর্ভোগ দেখে আমি বললাম যে ঠিক আছে, কাজটা বড় করে করা হোক। ঠিক আছে।
মোটামুটি ধরে রাখো দুশো তিনশো পরিবার এখানে এই রাস্তাটার উপর নির্ভর। প্রত্যেক মানে এই রাস্তাটা প্রচণ্ড দরকারি রাস্তা, যেটা আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে কাঁচা রাস্তা, যেখানে জল উঠতো প্রচণ্ডভাবে, একদম মানে মানুষ এখানে যাতায়াত করতে পারতো না, খুব সমস্যা হতো, গাড়ি ঘোড়া চলতে পারতো না, ধরুন একটা অ্যাম্বুলেন্স ঢুকবে সেটা হতো না। তো মঞ্জু বসু ম্যাডামকে এটা জানাই আমি, তো উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যেটা করে দেবো। সত্যি কথা বলতে উনি ওনার তহবিল থেকে আমাকে এই কাজটি করে দিয়েছে একদম দ্রুত গতিতে।
কত টাকা?
এটি কুড়ি লক্ষ টাকার কাজ আছে।
আপনাদের বিভিন্ন রকম
ছাব্বিশে আবার মঞ্জু বসুকে আমরা দেখতে চাই।
মঞ্জু বসু মহাশয়কে আমরা সুস্বাগত করছি। এতদ অঞ্চলের মানুষের যে দীর্ঘদিনকার অবহেলিত রাস্তার জন্য উনি আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে দাস একুশ নম্বর ওয়ার্ডের সদস্য অনির্বাণ দাস তাকে ওনাকে বরণ করে নিলেন। আমরা মঞ্চের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি অনির্বাণ দাসকে।
আসো তোমরা সবাই মিলে দাও, ফুল দাও, সবাই মিলে দাও, সবাই ওদিকে যাও না, ভেতরে ঢোকো, সবাই ঢোকো, যাও ভেতরে ঢোকো, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও।
তাকে এই মহিলা যারা আছে এবং আমাদের এই অঞ্চলের সকলের মহিলা সদস্যরা, ওয়ার্ডের মহিলা সদস্যরা যারা আমাদের মঞ্জুদিকে বরণ করে নিলেন পুষ্পস্তবকের মধ্যে দিয়ে আমাদের নাম আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ওনার কিছু প্রদান করে এবং পুষ্পস্তবক দিয়ে অনির্বাণ দাস ভাইজাকে, ভাইজা নামে ওনাকে সারা নোয়াপাড়া বিধানসভা সকলে চেনেছে, তাই অনির্বাণ দাসকে মহিলাদের পক্ষ থেকে বরণ করে নেওয়া হলো। আমরা একুশ নম্বর ওয়ার্ডে আমাদের গর্ব, আমাদের সবসময় পাশে থেকে আমাদের
পাশে পাই। আমার সত্যি বলতে গর্ববোধ হয় যে আমার একুশ নম্বর ওয়ার্ডের মানুষ আমাকে এত সাপোর্ট দেয়, তাদের ভালোবাসা আমি পেয়েছি। আর তাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে রাস্তাটি নির্মাণ হয়নি এবং মানুষ প্রচন্ড কষ্টে।
হাততালি, একটু সবাই মিলে হাততালি। এই কেকটা কাটা হচ্ছে এই রাস্তাটার জন্য। আজকে রাস্তা যেহেতু
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.